বন্ধুরা, আমি এখন আপনাদেরকে এমন একটি জায়গায় নিয়ে যাব যেখানে গেলে আপনারা ফুল লালবাগ কেল্লার ভিউটা আপনারা এক নজরও দেখে নিতে পারবেন। আপনারা সাথে থাকুন। পাশাপাশি পিছনে দেখতে পাচ্ছেন নতুন করে ফুল গাছ রোপণ করা হচ্ছে। এখানে নিয়োজিত কর্মীরা মাটি এবং সার মিশ্রণ করছে। পাশাপাশি নতুন করে ফুল গাছ লাগানোর জন্য যেই কর্মপরিকল্পনা তা তারা শুরু করে দিয়েছে। আশা করি কয়েকদিনের ভিতরেই আমরা পিছনেও অনেক ফুল গাছ দেখতে পাবো। বন্ধুরা, আমি ভিডিওর শুরুতে আপনাদেরকে বলেছিলাম যে আজ তুলনামূলকভাবে দর্শনার্থী কম, কেননা যেহেতু আজ কর্মদিবস। কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে আমি এসে পড়েছি। এখন আগে যে কজন দর্শনার্থী ছিল তার দ্বিগুণ বা তিনগুণ দর্শনার্থী হয়ে গেছে। আর আমি আপনাদেরকে যে জায়গাটি নিয়ে যাচ্ছি সে জায়গার কাছাকাছি চলে এসেছি। অল্প কিছুক্ষণের মধ্যে আমি সে জায়গা চলে যাব এবং এক নজরে লালবাগ কেল্লার ফুল ভিউটি আপনাকে দেখাতে পারবো। আমি নিচ থেকে উপরে উঠছি, একটা ছোটখাটো একটা পাহাড়ের মতো দেখতে পাচ্ছেন, যেখানে উঠলে লালবাগ কেল্লার ফুল ভিউ দেখা যাবে। ছোট করে একটা পাহাড় বলা যায়। আমি যে আরেকটু পরে আমি উপরে উঠে যাব। মোটামুটি আমি উপরে উঠে গেছি। দেখেন লালবাগ কেল্লার ফুল ভিউ দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এক নজরে লালবাগ কেল্লা।